আসসালামু আলাইকুম। সপ্তম শ্রেণীর গণিতের নতুন একটি টিউটোরিয়ালে তোমাদের আরও একবার স্বাগতম। পঞ্চম অধ্যায়ে বীজগণিতীয় সূত্রাবলী ও প্রয়োগের এটি দশম এবং শেষ পার্ট, যেখানে থাকছে 88 পৃষ্ঠার 5.4 অনুশীলনীর 38 এবং 39 নং সৃজনশীল প্রশ্নের সমাধান। এটি এই অধ্যায়ের শেষ পার্ট। এখানে গুরুত্বপূর্ণ দুটি সৃজনশীল প্রশ্ন নিয়ে আলোচনা করব। 38 নং প্রশ্ন তাদের মধ্যে অন্যতম। X to the power 4 minus 625, এইদিকে আছে x square plus 3x minus হচ্ছে 10, দুটি বীজগণিতীয় রাশি। দ্বিতীয় রাশিকে উৎপাদকে বিশ্লেষণ করো। সমাধানের শুরুতে আমরা দ্বিতীয় রাশিটা লিখে নেব। এটা দ্বিতীয় রাশি, এটাকে উৎপাদকে বিশ্লেষণ করতে হবে। এখানে মধ্যপদ বিশ্লেষণের একটি উৎপাদকের রাশি দেওয়া আছে। এ মাঝের পদ এটাকে ভাঙতে হবে, ভেঙে দুটো অংশে বিভক্ত করতে হবে। এখন এই দুটো অংশ যোগ করে না বিয়োগ করে 3 মিলাইতে হবে, এটা দেখতে হবে শেষের চিহ্নের উপরে। শেষে বিয়োগ চিহ্ন, তাহলে বিয়োগ করে মিলাইতে হবে 3x, আর এই এক্সের যে সহগগুলো থাকবে সেগুলো গুণ দিয়ে মিলাইতে হবে। শেষে 10 আছে 10। আমরা প্রথম পদ এবং শেষ পদটাকে ঠিক রাখবো আর মাঝের পদটাকে ভেঙে লিখব। 3x ছিল, গুণন করে 10 আর বিয়োগ করে 3, এরকম দুটি সংখ্যা হচ্ছে 2 আর 5। তো এখানে বিয়োগ করে কিন্তু আবার প্লাস চিহ্ন থাকতে হবে, এজন্য বড়োর আগে প্লাস দিয়ে নিলাম। প্রথম জোড়া থেকে এক্স কমন নাও, তারপর থাকবে কি ভাগ দিলে এক্স আর এদিকে থাকবে হচ্ছে -2। এখানে +5 কমন নিলে আমরা অবশিষ্ট পাই এক্স মাইনাস 2। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, উৎপাদকের জন্য কিন্তু বিস্তারিতভাবে পূর্বের টিউটোরিয়াল আলোচনা করা আছে, যারা দেখোনি সেই টিউটোরিয়ালগুলো অবশ্যই কিন্তু দেখে নিবা, অন্যথায় এগুলো তোমাদের কাছে জটিল মনে হতে পারে। দেখো শেষ লাইনে এক্স মাইনাস 2 কমন নেওয়া হয়েছে, তাহলে থাকে এদিকে এক্স আর এদিকে +5। এটাই আমাদের উত্তর। পরের প্রশ্নের সমাধানে চলে যাচ্ছি। রাশি দুটির গসাগু নির্ণয় করো। তো এটা প্রথম রাশি x to the power 4 minus 625। এখানে আমরা পাওয়ার 4কে ভেঙে উৎপাদকে বিশ্লেষণের চেষ্টা করি। এক্স টু the পাওয়ার 4কে আমরা ভেঙে লিখবো, এটাকে ভেঙে আমরা লিখতে পারি এক্স স্কোয়ার হোল স্কোয়ার। 625কে আমরা ভেঙে লিখতে পারি 25-এর উপর স্কোয়ার দিয়ে। তারপর এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র বসাও। এক্স স্কোয়ারকে ধরো 25কে বি ধরো, তাহলে স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সূত্র হচ্ছে a plus b into a minus b। এখন এক্স স্কোয়ার প্লাস 25 এটা ঠিক থাকবে, এখানে আর কোনো কিছু করা যায় না, কিন্তু এটাকে আমরা ভেঙে লিখতে পারি এক্স স্কোয়ার ঠিক রাখলাম আর 25কে ভেঙে 5-এর উপর স্কোয়ার। এখন এদিকে আবার সূত্র বসাও, square minus b square a plus b into a minus b। A হচ্ছে এক্স আর বি হচ্ছে 5। তারপর প্রথম রাশির উৎপাদক শেষ। এখন দ্বিতীয় রাশিতে আমরা ক নাম্বারে কি বের করেছিলাম, দ্বিতীয় রাশি সমান বের করছিলাম x minus 2 into x plus 5। এখানে নতুন করে আর উৎপাদকে বিশ্লেষণ করতে হবে না। এখন গসাগু, গসাগু নির্ণয়ের জন্য যতগুলো রাশি থাকবে প্রতিটা রাশির মধ্যে যে রাশিগুলো মিল পাবো সেটাই আমাদের গসাগুর মধ্যে অন্তর্ভুক্ত হবে। দেখো এক্স স্কোয়ার প্লাস 25 উপরে আছে, নিচে নাই, তাহলে এটা নিতে হবে না। এক্স প্লাস 5 উপরের রাশিতেও আছে, নিচেও আছে, আমরা গসাগুতে এটা লিখব। আর কোনো মিল খুঁজে পাচ্ছি না, অতএব নির্ণয় গসাগু এক্স প্লাস 5। পরের প্রশ্নের সমাধানে চলে যাচ্ছি। পরের যে প্রশ্ন গ নাম্বার, এখানে আমাদের লসাগু নির্ণয় করতে হবে। এটা সহজ। প্রথম রাশিকে উৎপাদকে বিশ্লেষণ করে যেটা পেয়েছিলাম সেটা লিখে নিলাম। দ্বিতীয় রাশিকে উৎপাদকে বিশ্লেষণ করে আমরা যেটা পাইছিলাম ওটাও লিখে নিলাম। প্রথম রাশিকে আমরা খ নাম্বারে উৎপাদকে বিশ্লেষণ করেছিলাম আর দ্বিতীয় রাশিকে ক নংয়ে। তারপর নির্ণয় লসাগু। লসাগুর ক্ষেত্রে যে রাশিগুলো মিল থাকবে, মিল অমিল, অর্থাৎ মিল থাকলেও একবার লিখব, মিল না থাকলেও একবার লিখব। তো এখানে আমরা প্রথমে লিখে নিলাম হচ্ছে এক্স মাইনাস 2, মাইনাসটা আগে লিখে নিলাম। তারপর এক্স স্কোয়ার প্লাস 25 এটা লিখলাম, আর অবশিষ্ট কি থাকে, এখানে থাকে এক্স প্লাস 5, এদিকে এক্স মাইনাস 5। প্রথম দুটি রাশি ঠিক থাকবে। এখানে আমরা সূত্র বসাতে পারি A plus B into A minus বির সূত্র, অর্থাৎ square minus B square, A হচ্ছে এক্স, বি হচ্ছে ওয়াই। তাহলে এদিকে আমরা গুণ করি, এক্স স্কোয়ার মাইনাস হচ্ছে 25 হয়। এখন আবার সূত্র বসাও, এক্সকে ধরো, এক্স স্কোয়ারকে ধরো, 25কে বি ধরো, তাহলে A plus B into A minus B। এটা কার সূত্র? Square minus B square. তাহলে এদিকে হবে x to the power 4 minus 625। এটাই আমাদের উত্তর। 38 নং প্রশ্নের সমাধান কিন্তু শেষ। 39-এ চলে যাচ্ছি। আগের মতোই এখানে আমরা তিনটি বীজগণিতীয় রাশি দেখতে পাচ্ছি। ক নম্বরে বর্গ নির্ণয় করতে হবে। আমরা এই অধ্যায়ের শুরুর দিকে অনুশীলনী 5.1 অথবা 2-এ বর্গ নির্ণয় করেছিলাম, তো সেই নিয়মে এখানে বর্গ নির্ণয় করব। প্রদত্ত রাশিটি লিখে নিলাম। বর্গের জন্য আমি হোল স্কোয়ার দিয়ে নিলাম। তিনটি পদের সূত্র বসাবো, দুটি পদ ভেঙে ভেঙে সূত্র বসিয়ে বর্গ নির্ণয় করব না, কারণ পরবর্তী ক্লাসে যেন এগুলো আবার সহজ হয়ে যায়। তো দেখো, রাশির মাঝখানে তিনটি পদের বর্গের সূত্র বসানোর সময় দেখতে হবে কোনোটাতে মাইনাস আছে কিনা। প্রথমে স্কোয়ার দিয়ে বর্গ করে নিলাম। এখন এখানে আমরা মাইনাস দেখতে পাচ্ছি। মাইনাস থাকার কারণে অতিরিক্ত একটু ঝামেলা আছে। এই মাইনাসটাকে ব্র্যাকেটে আবদ্ধ করে সামনে একটা প্লাস চিহ্ন দিয়ে দিতে হবে। এখন 3xকে ধরো, মাইনাস 2yকে বি ধরো, জেডকে সি ধরে সূত্র বসাও। A plus B plus C whole স্কোয়ারের সূত্র হচ্ছে square plus B square plus হচ্ছে C square plus 2ab plus 2bc plus হচ্ছে 2ca। সূত্র বসানোর পর গুণের পালা, এক্সের উপর স্কোয়ার মানে কি, সরি তিনের উপর স্কোয়ার মানে 3 গুণন 3 মানে 9, আর এক্সের উপর স্কোয়ার মানে এক্স স্কোয়ার, মাইনাসের উপর স্কোয়ার মানে প্লাস, দুইয়ের উপর স্কোয়ার মানে 4 ওয়াই স্কোয়ার, জেড স্কোয়ার যা ছিল তাই। এদিকে গুণ করো, প্রথমে চিহ্নের গুণন, এদিকে প্লাস আর মাইনাস, প্লাস মাইনাসে মাইনাস 3x আর 2 গুণন দিলে 3 দ্বিগুণে 6 দ্বিগুণে 12 এক্স হয়। এদিকেও প্লাস মাইনাসে মাইনাস 2 দ্বিগুণে 4 ওয়াই জেড 6 এক্স জেড। এটি আমাদের ক নং প্রশ্নের সমাধান শেষ।
খ নংয়ে চলে যাচ্ছি। প্রথম ও দ্বিতীয় রাশির গসাগু নির্ণয় করতে হবে। তো প্রথম রাশি আমরা লিখে নিচ্ছি। প্রথম রাশি x square minus 3x minus হচ্ছে 10। একটু আগে আগের অঙ্কে আমরা ক নাম্বারে উৎপাদকে বিশ্লেষণ করেছিলাম এই ধরনের রাশির। তো এখানেও গুণন করে 3 10 মিলাইতে হবে, বিয়োগ করে মিলাইতে হবে মাইনাস 3x। আগেরটাতে বিয়োগ করে প্লাস মিলানো হয়েছিল, এখানে মাইনাস। তাহলে আমরা শুরু করছি, প্রথম পদ এবং শেষ পদ ঠিক রাখলাম, মাঝে ছিল হচ্ছে মাইনাস 3x। এটাকে ভেঙে আমরা দুটি অংশে বিভক্ত করব, যেন সহগগুলো গুণন দিলে আমরা 10 পাই, আবার এগুলো যোগ বা বিয়োগ করলে যেন আমরা 3x পাই। তো এখানে বিয়োগ হবে, আমরা যদি 5 থেকে 3 বিয়োগ দিই তাহলে 5 থেকে 2, 5 থেকে 2 বাদ দিলে আমরা 3x পাবো। এটাকে এখানে লিখলাম, 2টাকে আগে লিখলাম, মাইনাস 5কে পরে লিখলাম। এখন কমন নাও, এক্স কমন নিলে এক্স প্লাস 2, আর এদিকে মাইনাস 5 কমন নিলে x plus 2, x plus 2 common থাকবে এক্স মাইনাস 5। তারপর দ্বিতীয় রাশি, দ্বিতীয় রাশিতে প্রথমে আমাদের আগে এক্স কমন নিতে হবে। এক্স কমন নিলাম, x square plus 6x plus হচ্ছে 8, গুণন করে 8 যোগ করে 6x, আর এটা প্লাসের যোগ হবে। তাহলে 4 দ্বিগুণে 6 হয়, 4 আর 2 যোগ দিলে আমরা 8 পাই। তারপর এক্স যা ছিল তাই, এই ব্র্যাকেটের ভিতরে প্রথম জোড়া থেকে এক্স কমন, তাহলে থাকবে কি এক্স স্কোয়ারকে এক্স দ্বারা ভাগ দিলে এক্স থাকে, এক্স প্লাস হচ্ছে 2, আর এদিকে 4 কমন নিলে এক্স প্লাস 2 থাকবে। তারপরে এক্স প্লাস এক্স ঠিক আছে, x plus 2 common, x minus x plus 4 থাকবে। অতএব নির্ণয় গসাগু, গসাগুতে যে রাশিটা মিল থাকবে শুধু সেগুলোই লিখতে হবে। এক্স প্লাস 2 মিল আছে, এটাই আমাদের উত্তর। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা কোন স্কুলে পড়াশোনা করছো, তোমাদের স্কুলের নামটা শেয়ার করতে পারো কমেন্ট বক্সে। আর অবশ্যই নিয়মিত টিউটোরিয়াল পেতে চাইলে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখতে হবে। পরের প্রশ্ন, রাশি তিনটি লসাগু। ইতিমধ্যে আমরা প্রথম এবং দ্বিতীয় রাশিকে উৎপাদকে বিশ্লেষণ করে নিয়েছি, এখানে আর তিনটা রাশিকে উৎপাদকে বিশ্লেষণ করতে হবে না। এখন আমরা 3 নং রাশিটা লিখে নিচ্ছি, তৃতীয় রাশি। এখানে আমরা এক্স স্কোয়ার কমন নিতে পারি। এক্স স্কোয়ার কমন নিয়ে ওইগুলোকে এক্স স্কোয়ার দ্বারা ভাগ দাও, তাহলে থাকবে হচ্ছে x square minus 5x minus হচ্ছে 14। গুণন করে 14 মিলাইতে হবে আর বিয়োগ করে হচ্ছে 5, তাহলে আমরা 7 দ্বিগুণে 14 লিখতে পারি। 7x plus হচ্ছে 2x, minus 7 থেকে প্লাস 2 বাদ দিলে থাকবে হচ্ছে মাইনাস 5x। তারপর জোড়ায় জোড়ায় কমন নাও, এক্স কমন, এক্স যদি কমন নেই আমরা শেষে কি পাবো, অবশিষ্ট এক্স দ্বারা ভাগ দিলে পাবো হচ্ছে এক্স মাইনাস 7। শেষের জোড়া থেকে আমরা 2 কমন নিতে পারি, 2 কমন নিলে 2 দ্বারা ভাগ দিলে এক্স থাকে, আর এদিকে 14কে 2 দ্বারা ভাগ দিলে 7 থাকে। এক্স স্কোয়ার যা ছিল তাই, এক্স মাইনাস 7 কমন থাকবে হচ্ছে এক্স প্লাস 2। অতএব নির্ণয় লসাগু, লসাগুর ক্ষেত্রে মিল অমিলের সকল রাশি বা উপাদান একটি করে লিখতে হয়। আমরা প্রথমে এই এক্স স্কোয়ার এটাকে লিখে নিই।
এদিকে এক্স ছিল, এদিকে এক্স স্কোয়ার ছিল, একই ধরনের রাশির ভিতরে যেটা বড় পাওয়ার সেটা লিখতে হয়। তারপর সাজানো গোছানো ভাবেও লিখতে পারো, অগোছালো ভাবেও লিখতে পারো। এখানে আমি সিরিয়ালি লিখছি, এক্স প্লাস 2 আছে, এক্স মাইনাস 5 আছে, প্রথম দুটা লিখে নিয়েছি। এখান থেকে আমরা কোনটা লিখবো, এক্স প্লাস 2 ইতিমধ্যে লিখে ফেলেছি, এদিকে থাকবে হচ্ছে এক্স প্লাস 4, আর নিচ থেকে আমরা লিখতে পারি এক্স মাইনাস 7। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, 88 পৃষ্ঠার অর্থাৎ অনুশীলনী 5.4-এর সকল অঙ্কের সমাধান শেষ হয়ে গেল। পরবর্তীতে ইনশাআল্লাহ আমরা নতুন চ্যাপ্টার নিয়ে হাজির হব। আর সেই টিউটোরিয়ালটি সবার আগে পেতে চাইলে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখার রিকোয়েস্ট রইল। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।